দিল্লিতে বিস্ফোরণের ঘটনার পর গোটা রাজ্য জুড়ে জারি হয়েছে সতর্কতা। তারই অংশ হিসেবে কাটোয়া রেল পুলিশ শুরু করেছে টানা তল্লাশি অভিযান। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিদিন সকাল, দুপুর ও রাতে তিন দফায় মেল, এক্সপ্রেস ও লোকাল ট্রেনে চলছে তল্লাশি। বুধবার দুপুরে কাটোয়া আজিমগঞ্জ রেলপথে রেল পুলিশ ট্রেনে উঠে যাত্রীদের ব্যাগ দিয়ে তল্লাশি চালায়। কাটোয়া স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যাত্রীদের ব্যাগ পরীক্ষা করার পাশাপাশি কামরার ভিতরেও সন্দেহভাজন যাত্রীদের জিজ্ঞাসাবাদ করা হয়। একইভাবে কাটোয়া ব্যান্ডেল রেলপথে ইএমইউ ট্রেনের ভেন্ডার কামরাতেও চলছে বিশেষ নজরদারি।
পুলিশ এসেছিলো, চেক করলো, খুললো, আমাকে বললো কী আছে, আমি কোথায় যাবেন? আমি বললাম বর্ধমান যাব। কী আছে? আমি বললাম বেডিং আছে। খুলে দেখলো, চেক করলো, ব্যাস চলে গেল।
দিয়ে চেক কি মানে ভালো না খারাপ?
চেক খুব ভালো হয়, এরকম না চেক করাটাই উচিত। আমি চাই যে এরকম না যখনই হবে, বিশেষ করে রাতের দিকে যদি এই ট্রেনগুলো যদি চেক করে খুব ভালো হয়।
এই যে বোম টোম থাকে, ফেটে যায়, তাহলে তো প্রাণনাশ হবে।
বোম টোমের জন্য না, অনেক জিনিসই তো আসে। আমি তো প্রায় দিনই যাতায়াত করি, তো অনেক কিছু লক্ষ্য করি, কিন্তু সবটা ইয়ে করা যায় না।
কোথায় যাবেন আপনি?
বর্ধমান।
কি নাম আপনার?
শ্যামনাথ ভট্টাচার্য।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, যাত্রীদের সুরক্ষার স্বার্থে বিশেষ একটি টিম গঠন করা হয়েছে। মঙ্গলবার রাত থেকেই তারা রেলওয়ের বিভিন্ন রুটে নেমে পড়ছে। মেল এক্সপ্রেস থেকে শুরু করে লোকাল ট্রেন, প্রতিটি যাত্রাপথে কড়া নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এক রেল পুলিশ আধিকারিক বলেন, যাত্রীদের নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। সন্দেহভাজন কোনো বস্তু বা ব্যক্তিকে দেখলেই আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। রেল পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে সাধারণ যাত্রীরা। তাদের একাংশের বক্তব্য, খুব ভালো কাজ হচ্ছে, প্রতিদিন যদি এভাবে তল্লাশি চলে তাহলে আমরা নিশ্চিন্তে যাতায়াত করতে পারবো।
দেখলাম কি ব্যাপার, এখানে আপনাদের ব্যাগগুলো চেক করছিল কারা, কি জন্যে?
পুলিশে এসে চেক করলো কি ব্যাগের ভিতরে বম আছে কি, কোনো জিনিস আছে কি, জিনিসপত্র, ওইটা চেক করলো। কিন্তু ওগুলি চেক করা তো ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো বলতে গেলে দুই নম্বরে কোনো জিনিস যদি পাচার হয়, হ্যাঁ, ওর জন্যে ভালো।
যে বোম ফোম ফেটে যায় নাকি? তো কোথায় যাবেন আপনারা?
এখন বর্ধমান যাব।
কি নাম আপনার?
মিনারুল।
বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ, রানীতলা থানা।
স্টেশন চত্বরে পুলিশি তৎপরতায় যাত্রীদের মধ্যে যেমন স্বস্তি, তেমনই বেড়েছে নিরাপত্তা বোধ। স্থানীয়দের আশা, এই তল্লাশি অভিযান অব্যাহত থাকলে যাত্রীদের আস্থা আরও দৃঢ় হবে। দিল্লি বিস্ফোরণের পর রাজ্যের প্রতিটি প্রান্তে যখন সতর্কতা জারি হয়েছে, তখন কাটোয়া রেল পুলিশের এই দ্রুত পদক্ষেপ নিরাপত্তা ব্যবস্থার এক ইতিবাচক উদাহরণ হিসেবে ধরা যেতে পারে। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।